নমস্কার বন্ধুরা, আমি মুন, আমার চ্যানেল Munayan Tube আপনাদের স্বাগত জানাই। আজ গনেশ চতুর্থী, ঘরে ঘরে শ্রী গণেশের পূজার আয়োজন। যারা পুজো করছেন তারা অবশ্যই গণেশ চতুর্থীর ব্রত কথাটি পাঠ করবেন। যদি ব্রত কথাটি পাঠ না করতে পারেন তাহলে অবশ্যই একটি বার হলেও এটি শ্রবণ করবেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে গণেশ চতুর্থীর ব্রত কথায় শোনাবো আপনাদের। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী গণেশ চতুর্থী নামে পরিচিত। গণেশ চতুর্থী সারা ভারতে ব্যাপকভাবে আড়ম্বর সহিত পালিত হয়। এই দিন উপবাস করে গণেশ চতুর্থীর উপবাসের গল্প বা গণেশ চতুর্থীর গল্প শোনা যায়। দেবতাদের মধ্যে শ্রী গণেশের অবস্থান সর্বোচ্চ। দেবতাদের মধ্যে শ্রী গণেশ প্রথম এবং জ্ঞানের দেবতা। গণেশের বাহন হল একটি ইঁদুর এবং গণেশের এবং গণেশের স্ত্রীরা হলেন ঋদ্ধি ও সিদ্ধি এবং তার প্রিয় খাবার মোদক। প্রিয় রং লাল, প্রিয় সংখ্যা একুশ। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান পর্ব সেরে গণেশের মূর্তিতে সিঁদুর অর্পণ করে ষোড়শোপচার পদ্ধতিতে পূজা করে দক্ষিণা অর্পণ করে একুশটি লাড্ডু অর্পণ করুন। এর মধ্যে পাঁচটি লাড্ডু গণেশের মূর্তির কাছে রাখবেন এবং বাকিগুলো ব্রাহ্মণদের দান করা হয়। গণেশের মূর্তি নদী বা পুকুরে বিসর্জন করা হয় পূজার শেষে। এই দিনে গণপতির পূজা করলে জ্ঞান এবং সমৃদ্ধি আসে এবং সমস্ত বাধা নাশ হয়। যারা গণেশ চতুর্থীর উপবাস রাখেন তাদের গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনা উচিত। যে কেউ গণেশ চতুর্থী উপবাস পালন করে গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনেন, সুখ সমৃদ্ধি তার জীবনে ভরে ওঠে। তাই আসুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর উপবাসের গল্প, গণেশ চতুর্থীর ব্রত কাহিনী।
একবার মা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহের শুকানো শুকানো উপটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন, আর তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটু মর্গে দরজায় বসতে বললেন আর বললেন, আমি যখন স্নান করছি কাউকে ভিতরে ঢুকতে দেবে না। এরপর দেবাদিদেব মহাদেব এলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বলেন, কিন্তু গণেশজি রাজি হননি। এটাকে নিজের অপমান মনে করে শিব তার উপর ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে দিলেন। তারপর দরজার ভিতরে প্রবেশ করলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরচ্ছেদ করেছে, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরচ্ছেদ হয়ে যাওয়ার কারণে ভীষণভাবে দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল ত্যাগ করেছিলেন। পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব গণেশ চতুর্থী হিসাবে পালিত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিন উপবাস করলে বা গণেশ চতুর্থীর উপবাসের গল্প বা পাঠ শুনলে, পাঠ করলে মানুষের পাপ ও জীবনের ঝামেলা দূর হয়। গণেশ চতুর্থীর উপবাসের গল্পে বলা হয় যে একজনের ইচ্ছা পূরণ করে ও জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। বন্ধুরা, এবার জেনে নিই গণেশ পুজোর তাৎপর্য। গণেশ চতুর্থীর তাৎপর্য রয়েছে প্রচুর পরিমাণে। নিয়ম মেনে গণপতি বাপ্পা অথবা সিদ্ধিদাতা গণেশের পূজা করলে বিভিন্ন রকম সুফল পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর দিন গণেশ পূজা করলে আপনি কোন কোন সুফল লাভ করতে পারবেন। ব্যবসায় অগ্রগতি, অর্থাৎ আপনি যদি ব্যবসায় উন্নতি করার জন্য আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে গণেশ চতুর্থীর দিন গণেশ পূজা পাঠ করতে পারেন নিয়ম মেনে। ব্যবসাটি সঠিক পথে চালিয়ে নিয়ে যাবার জন্য গণপতি বাপ্পা আপনাকে ব্যবসায় লাভের মুখ অবশ্যই দেখাবেন। দারিদ্রতা থেকে মুক্তি লাভ। পৃথিবীতে টাকার গুরুত্ব কতটা সেটা আমরা সকলেই জানি। দারিদ্রতা আমাদের জীবনে চরমতম অভিশাপ বলা হয়।
এর থেকে বাঁচার জন্য অনেকেই অনেক রকম পন্থা অবলম্বন করে। তবে আপনি যদি গণেশ চতুর্থীর দিন গণেশ পূজা করে থাকেন, তাহলে জীবনে অনেক উন্নতি সাধন করতে পারবেন। চাকরিতে উন্নতি সাধন। অনেকেই আছেন এমন যারা সরকারি চাকরি করতে পছন্দ করেন, ব্যবসা অনেকেই পছন্দ করেন না। তবে চাকরিতে পদোন্নতি বলে যে বিষয়টি রয়েছে, সেক্ষেত্রে আপনি অনেকটাই লাভবান হতে পারবেন সিদ্ধিদাতার আরাধনার মাধ্যমে। শ্রীবৃদ্ধি ও ধনসম্পত্তি বৃদ্ধি। যদি সঠিক নিয়ম মেনে গণেশ পূজার দিন গণেশ পূজা করা যায়, তাহলে জীবনের শ্রীবৃদ্ধি এবং সংসারের ধন সম্পত্তির বৃদ্ধি ঘটে, যা আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। রোগ ব্যাধি থেকে মুক্তি। স্বাস্থ্যই সম্পদ, যে কারণে প্রতিটি মানুষ চান যে সব সময় সুস্থ থাকার জন্য। তার জন্য আপনি সিদ্ধিদাতা গণেশের কাছে সুস্বাস্থ্য কামনা করে পুজো করতে পারেন। এছাড়াও বলা যায় যে যে কোনো মানুষের দীর্ঘায়ু কামনার জন্য বিদ্যায় উন্নতি, ছাত্রছাত্রীদের বিদ্যার জন্য ভালো রেজাল্ট করার জন্য আপনি গণেশ চতুর্থীর দিন গণপতি বাপ্পার পূজা করুন। বিবাহিত জীবন সুখের হওয়ার জন্য গণেশ চতুর্থীর দিন গণেশ পূজা করুন। সমস্ত রকম মামলা থেকে আপনি জয়লাভ হতে পারবেন। একটি সুন্দর সুখী পরিবার তৈরি করার জন্য গণেশ চতুর্থীর দিন গণেশ পূজা আপনাকে অনেকখানি শান্তি প্রদান করবে। জীবনে অনেক সমস্যা থাকে, সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যা বাধা বিপত্তি আছে সেগুলি নাশ করেন সিদ্ধিদাতা গণেশ। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে নানান রকম সমস্যা থেকে মুক্তি পেতে ভক্তরা গণেশ চতুর্থীর দিন গণেশ পূজা করে থাকেন। তাই আপনারা প্রত্যেকেই বাড়িতে গণেশ পূজা করুন এবং আপনাদের পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি হোক, এটাই কামনা করি। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সকলকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।